আজকে আমি যে ভিডিওটা করব, হয়তোবা আমার এই ভিডিওটা কারোরই পছন্দ হবে না। আজকে আমি যে কথাগুলো বলবো সেগুলো হয়তো সবাই তার বিরোধিতাই করবে, কিন্তু আজকে আমার মনে হচ্ছে যে না, আমার এই কথাগুলো বলা দরকার, আমার এই কথাগুলো বলা দরকার আমার ভিডিওর মাধ্যমে। তাই আজকে আমি এই ভিডিওটা করতে বসেছি। হ্যাঁ, তবে অনেকেই বলবে তোমার ভিডিও কে দেখে, তোমার ভিডিওতে তো ভিউজই নেই, তোমার ভিডিও মানুষ কে কি শুনবে? হ্যাঁ, শুনবে না, হয়তো আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবেও না। হ্যাঁ, হয়তো বা ওই জনা 150 থেকে 200 মানুষের কাছে পৌঁছাবে। তো আমি মনে করি যাই লোকের কাছে পৌঁছাক, তাও মনে হয় আমার এই ভিডিওটা করা সত্যিই খুব দরকার। দেখুন, আমি যখন এই ইউটিউবে এসেছিলাম, হ্যাঁ, আমি যখন এই ইউটিউবে এসেছিলাম, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই করেছি সুতপার এগেনস্টে। হ্যাঁ, সুতপাকে আমি কম বাক্যবাণে জর্জরিত করিনি, অনেক অনেক বাক্যবাণে আমি ওকে জর্জরিত করেছি, অনেক অনেক ওর পুরনো অতীত নিয়ে টেনে টেনেও কথা বলেছি। সেক্ষেত্রে কিন্তু আমি সেই পুরনো অতীতের সাক্ষী কিন্তু আমি ছিলাম না। হ্যাঁ, ওকেও দেখেছি অনেক তীব্র কটাক্ষ, অনেক মানে নোংরা ভাষায় অনেককে আক্রমণ করেছে, অনেক বাজে বাজে ভাবেও বড় বড় ব্লগারদেরকে নিয়েও অ্যাটাক করেছে। আমার চোখের সামনে যে সমস্তগুলো হয়েছে আমি তারও প্রতিবাদ করেছি। আমি এমএসএল এর এগেনস্টে সুতপা যে সমস্ত কথাগুলো বলেছে, আমি কয়েকটা ভিডিও সুতপার দেখেছিলাম, পুরনো ভিডিওগুলো বা অনেকের ভিডিও থেকেও যেগুলো জানতে পেরেছি, সেই নিয়েও আমি সুতপাকে প্রচণ্ডভাবে খুব বিচ্ছিরিভাবে আমি অ্যাটাক করেছি। হ্যাঁ, সত্যি আমি পুরনো ভিডিওগুলো দেখলে আমার নিজেরই লজ্জা লাগে যে সত্যিই তো আমারও কি তাকে ওইভাবে কটাক্ষ করা বা উপেক্ষা করা বা ওই রকমভাবে অপমানজনক কথাবার্তা বলা কি আমার উচিত হয়েছে? সে তো সত্যিই আমার এগেনস্টে কোনো একটা বাক্যও সে ব্যয় করেনি। তো সত্যি কথা বলতে আজকে আমি যে ভিডিওটা ওর দেখেছি, যেখানে ও বলছে না আমি ভালো মা হতে পেরেছি, না আমি ভালো বউ হতে পেরেছি, না আমি ভালো বৌমা হতে পেরেছি, এই যে শব্দগুলো না, আজকে আমার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট লেগেছে, প্রচণ্ড পরিমাণে কোথাও সত্যি খুব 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 খারাপ লেগেছে আজকে যে এই শব্দগুলো। হ্যাঁ, এই শব্দগুলোকে নিয়েও অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মক করছে, যোগ করছে, এমনকি কটাক্ষ করছে, তীব্রভাবে তীব্র অপমান করছে। কিন্তু সত্যি কথা বলতে ওই যে কথাগুলো, ওই কথাগুলো কিন্তু ওর অনেক অভিমানের কথা, অনেক কষ্ট থেকে কিন্তু ওই কথাগুলো বেরিয়েছে। এমনি এমনি কিন্তু কথাগুলো বেরিয়ে আসেনি যে কথাগুলো আজকে বেরিয়েছে। আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, হ্যাঁ, আমরাও এখান থেকে টাকা ইনকাম করতে এসেছি, বা আমরাও চাই যে হ্যাঁ এখান থেকে আমাদের কিছু কিছু ইনকাম হোক, যা দিয়ে আমাদের নিজেদের প্রয়োজনের আমরা কাজে ব্যবহার করি, বা অনেকেও করছে।
কিন্তু দিনের শেষে কি বলুন তো, আমরা মানুষ, আমরা মানুষ, আমাদের উচিত মানবিক হওয়ার। হ্যাঁ, সুতপা নাটক করছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সুতপা নাটক করছে। কিন্তু আজকের বলা কথাগুলো যেগুলো ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, না আমি ভালো বউ হতে পেরেছি, না আমি ভালো বৌমা হতে পেরেছি, না আমি সন্তান জন্ম দিতে পেরেছি, সেখানেও বলা হচ্ছে তুই লোককে অনেক অভিশাপ গালমন্দ করেছিস, তার জন্য তোর এই সন্তান হয়নি। এই কথাগুলো না সত্যিই মনে হয় না ঠিক কথা, মানে এই কথাগুলোর সঙ্গে আমি সত্যিই সমর্থন দিতে পারলাম না, সরি টু সে। আমার যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে সমস্ত যারা রয়েছেন, তারা আমি বলবো যে প্লিজ দয়া করে এই ধরনের কথাগুলো বলবেন না। যে সন্তান জন্ম দিতে না পারে না, তার ভেতরে যে কি কষ্ট কি জ্বালা একমাত্র সেই বোঝে, একমাত্র সেই বোঝে। তো সুতরাং ওই জায়গাটাকে আঘাত দিয়ে কথা বলার আপনাদের কারোর কোনো অধিকারের মধ্যে নেই, কারোর কোনো অধিকারের মধ্যে নেই। এবার অনেকেই বলবে হ্যাঁ তুইও তো বাচ্চার মৃত্যু কামনা করেছিস, সুতপাও মৃত্যু কামনা করেছে। আরে ভাই, আমাদের যে দুর্বল জায়গা, যেটা সন্তানহীনতা, সেটাকে নিয়ে মানুষ আগে ইন্টারোগেট করেছে, সেটাকে নিয়ে আগে টার্গেট করেছে। তাদেরও বোঝা উচিত ছিল যে তাদের ভরা পোড়া কোল আছে, মানে কারোর সন্তানহীনতা বা যেই জায়গাটা তার নিঃসন্তান, তাকে সেই জায়গা টার্গেট করার কারোর অধিকারের মধ্যে পড়ে না। যারা করেছে তারা মূর্খ, যারা করেছে তারা মূর্খ, তাদের কোনো মাথায় কোনো বোধ বুদ্ধিই নেই, বোধ বুদ্ধিই নেই। আজকে যারা এইভাবে টার্গেট করছো যে হ্যাঁ তোদের সন্তান নেই, তোরা এই কথা বলেছিস বলে তোদের সন্তান হচ্ছে না, দেখো ভগবানের বিচার না, কে কখন কার কি পরিস্থিতি আসে সত্যিই আমাদের জানা নেই। হ্যাঁ, হয়তোবা যারা সন্তান জন্ম দিতে পারছে না, তোমাদের কথা অনুযায়ী যদি ধরে নিই যে হ্যাঁ সত্যি অপরাধ করেছি, হ্যাঁ অপরাধ তো করেছি আমি সুতপা, সত্যি এরা অপরাধ করেছি বলে সন্তান জন্ম দিতে পারছে না, কিন্তু তোমরা দয়া করে নিজেদেরকে বিচারকের আসনে বসিয়ে দিও না, যেখানে তোমরা নিজেরাই বিচার করবে, যেখানে তোমরা নিজেরাই বিচার করবে। ভগবান কখন কার কোন পাশা কোনটা কোন চালটা বদলে দেয়, এটা কিন্তু সত্যিই আমাদের জানা নেই, সত্যিই জানা নেই। আর এই যে প্রত্যেক দিন, হ্যাঁ সুতপাও ভিডিও করছে, সুতপাও অনেক ক্ষেত্রে দেখাচ্ছে ভুলভাল কথা, একই মুখ দিয়ে অনেক অনেক কথাবার্তা বলে দিচ্ছে, যেই কথাগুলোর সঙ্গে সামঞ্জস্য পাওয়া যাচ্ছে না, সত্যিই তাই, তার জন্য অনেক অনেক কটাক্ষ করছে। কিন্তু যেভাবে ওকে প্রত্যেক দিন খিল্লি ওড়ানো হচ্ছে, যা ও করছে তার থেকে বেশি আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওভার রিয়াক্ট করে করে যে সমস্তগুলো করছে, আমার মনে হয় না সেইগুলো ঠিক হচ্ছে, সত্যিই ঠিক হচ্ছে। ছেড়ে দাও না ভগবানের হাতের ওপরে, ছেড়ে দাও না। যে যা অন্যায় করেছে সেখানে তো তোমরা বিচারক কেউ নও। সমালোচনা করতে গিয়ে এক একজন এক একটা এমনভাবে শব্দ ব্যয় করে দিচ্ছ, এমনভাবে ভার্ডিক্ট ইউজ করে দিচ্ছ তোমরা, সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে, আমার খারাপ লাগছে।
আজকে এক একজন এক একটা ভাবে বলছে, তোর বরেরটা দাঁড়ায় না, তোর বরেরটা তেজপাতা, তুই তাহলে এই ফেলোপিয়ান টিউব খালি করে এসেছিস, মানে খুলে এসেছিস, তারপরেও বাচ্চা হয় না। আরে ভাই, বাচ্চা যে না হওয়ার কারণগুলো তো তোমরা জানো না। একমাত্র ফেলোপিয়ান টিউব খুললেই যে বাচ্চা হবে তার কোনো কারণ নয়। অনেক অনেক ফ্যাক্টর এখানে কাজ করে, যে ফ্যাক্টরগুলো আমি এখানটায় আলোচনা বিশ্লেষণভাবে বা মানে বড় করে বিশদে আমি এখানটায় বলতে চাই না, কিন্তু তোমরা যেগুলো জানো না, ফেলোপিয়ান টিউব খুলে গেলেই বাচ্চা হয় না। বাচ্চা হওয়ার ক্ষেত্রে তারা একটা এজ ফ্যাক্টর থাকে, একটা বয়সের ফ্যাক্টর থাকে, তারপরে তার ডিমের কোয়ালিটি থাকে, তারপরে অনেক কিছু, তার লাইনিং থাকে, যেই লাইনিংয়ে হোল্ডিং, বাচ্চা হোল্ডিং করার ক্যাপাসিটি সেইগুলো থাকে। অনেকের অনেক ধরনের গুপ্ত অনেক প্রবলেমও থাকে, যেমন এন্ড্রিওমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, এ ধরনের অনেক অনেক সমস্যা থাকে, অনেক অনেক। আবার অনেকের অনেক সমস্যা না থেকেও অনেক সময় বাচ্চা আসতে চায় না। তো যেইগুলো নিয়ে তোমরা জানো না, তোর এ বাচ্চা এখন ফেলোপিয়ান টিউব খুলে গেছে, তাহলে তোর কেন বাচ্চা হচ্ছে না, তুই তো বাচ্চা দিতে সক্ষম, তোর কেন পেট ফুলছে না, এই সমস্ত অযাচিত কথাবার্তা বলে না তোমরা ভগবানের কাছে অ্যাটলিস্ট ভগবানের কোপের কারণে পড়ো না। যেই মেয়েটা এইরকমভাবে ডুকরে কেঁদে বলছে যে হ্যাঁ আমি সত্যিই ভালো বউ হতে পারিনি, সত্যিই ভালো পুত্র মানে ছেলের বউ হতে পারিনি, সত্যিই মা হতে পারিনি, কোথাও তো তোমরাও তো কেউ কারোর ঘরের বউ, কারোর ঘরের বৌমা বা কারোর ঘরের বৌমা আসবে, কেউ কারোর মানে কোনো মেয়ের মা, তোমরাও কোনো না কোনো সময় মেয়েকে বিয়ে দেবে, বা তোমাদের ঘরেও কোনো না কোনো সময় তোমাদের ছেলের বৌমা আসবে। আমি কখনোই বলবো না যে এই রকম যেন তোমাদের ঘরেও আসুক, কিন্তু যদি এই ধরনের মানে জিনিসগুলো যেইগুলো মানে সুতপার এগেনস্টে বলছো, যদি সত্যি তোমাদের জীবনে কোনো সময় আসে, তোমরা কি সত্যি সহ্য করতে পারবে তো? সত্যিই সহ্য করতে পারবে তো? আর সত্যি এইখানে আমি একটা জিনিস দেখছি, সন্তানহীনতাটাকে নিয়ে সবাই বেশ সুন্দরভাবে মশলা মাখিয়ে এই আইভিএফ করিয়েছি তাও হচ্ছে না, এই কেউ কেউ বলবে অমুকের অমুক দিয়ে তুই করে নে, এই যে এই নোংরা নোংরা কথাবার্তা, বা কেউ বলছে তুই এরকমভাবে নোংরাভাবে কন্ট্রোভার্সি করেছিস বলেই তোর এই সমস্ত বাচ্চা হচ্ছে না, এই সমস্ত কথাগুলো যারা যারা বলছো তারা কি সত্যিই সঠিকভাবে কথাগুলো বলছো? তোমরা বুঝতেই পারছো সুতপা নাটক করছে, সবাই আমরা বুঝতে পারছি। দেখো না সুতপাকে, সুতপাকে টার্গেট করো না, সুতপাকে তোমরা কোনো রকমের কন্টেন্ট বানিও না, তাহলে তো সুতপা এগুলোতে এত কিছু মশলা মাখিয়ে দেখাতে পারবে না, দেখাতে তো পারবে না, তাই না? তোমরা কেউ ভিউজ দিও না, তোমরা ওকে নিয়ে কন্টেন্ট বানিও না।
তাহলেই তো মিটে যায়। সুতপা নাটক করছে, যে কোনো কারণের জন্যই ও নাটকটা করছে, বুঝতেই পারছি যে হ্যাঁ ওর চ্যানেল, যে কন্ট্রোভার্সি চ্যানেলের হয়তো বা ও কন্ট্রোভার্সি চ্যানেলটাকে আর হয়তো বা ও টেনে নিয়ে যেতে পারবে না, সেক্ষেত্রে ওর একটা কেস খামারি আছে, সেই কেস খামারির জন্য ও তার জন্য হয়তো বা একটা নাটক করে এই ধরনের আমাদের কাছে একটা পরিবেশন করে ও এই কন্ট্রোভার্সি চ্যানেলটাকে হয়তো বা বন্ধ করে দিতে চাইছে, বা ওর যে ক্রাউড ফান্ডিং করে, আমি জানি না ও কত টাকা তুলেছে, 96,000 টাকা তুলুক আর 20 লাখ টাকা তুলুক আমি জানি না, তবে হ্যাঁ যে কাজটা করেছে সেটাও ও ঠিক করেনি, যে কারণের জন্যই হোক। হ্যাঁ, তো কথা হচ্ছে যে ও যেইগুলো করেছে সেক্ষেত্রে হয়তো বা ওর মনে হয়েছে যে এইগুলো বন্ধ করে দেওয়া উচিত, ও আর করবে না, বা ও ওই বাড়িতে থাকলে, ওর শ্বশুর বাড়িতে থাকলে হয়তো বা শ্বশুর বাড়িতেও হলেও কোনো রকমের ওর শ্বশুর শাশুড়ি বা ওর বরকে এই সমস্যার সম্মুখীন হতে হলেও হতে পারে ওর কারণের জন্য, তার জন্য হয়তো ও চলে গেছে, তার জন্য হয়তো চলে গেছে, ছেড়ে দাও না। হ্যাঁ, ও অসৎ কাজ করেছে, ও এমএসএলকে নিয়ে, তারপরে মন্দিরাকে নিয়ে, ও প্রিয়াকে নিয়ে, ও সন্দীপকে নিয়ে, ও কাউকে নিয়ে নোংরাভাবে কটাক্ষ করতে ছাড়েনি। ও সত্যিই বাজেভাবে কটাক্ষ করেছে, কিন্তু আমরা যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, আমরাও কি খুব ভালো ভাষা দিয়ে, খুব যৌক্তিকতার সাথে, খুব মানে ভালোভাবে কি ওকে সেগুলো রিটার্ন ব্যাক দিয়েছি? দিইনি তো। এক একজন অনেক এর থেকেও নোংরাভাবে, জঘন্যভাবে ওকে টার্গেট করে করে কথা বলেছে, অনেক জঘন্যভাবে কথা বলেছে। হ্যাঁ, আমিও করেছি, ইনক্লুডিং মি, আমিও করেছি। কিন্তু কোথাও যে এই যে আজকে যে এই যে ও কান্নাকাটি করে ভিডিও করছে বা অমুক করছে তমুক করছে, হ্যাঁ কালকেও আমি একটা টিটকিরিমূলক একটা ভিডিও করেছিলাম, সত্যি পরবর্তীকালে আমার নিজেরও খারাপ লেগেছে, আমার নিজেরও খারাপ লেগেছে। যাদের সন্তান, যাদের জন্ম যে সমস্ত মেয়েরা দিতে পারে না না, তাদের শ্বশুরবাড়ি সত্যিই টলমল অবস্থাতেই থাকে, টলমল অবস্থাতেই থাকে। সেটা কেউ জোর মানে চিৎকার করে কেউ মানে বলতে পারে, আবার কেউ বলতে পারে না, কেউ লুকিয়ে রাখে, লুকিয়ে রাখে। যে মেয়েটা জন্ম দিতে পারে না, তার মধ্যে সবসময় ওই একটা ব্যাপার তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। তার সত্যি সংসারে সেই রকমের যে মানে একটা স্থাপত্য বলো বা একটা গেড়ে বসার ব্যাপার বলো, সেটা হয় না। সেটা যে মেয়েটার উপর দিয়ে যায় সেই শুধু বোঝে। আমার উপর দিয়ে, হ্যাঁ তোমরা বলতে পারো হ্যাঁ তোমার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে ব্যাপার সেই রকম নয়, কিন্তু আমার মনের মধ্যে খারাপ লাগে যে হ্যাঁ আমি সন্তান দিতে পারি না বা আমি দিতে পারছি না, এখনও আমার সেই একটা মানে সুনাপান আছে, সেক্ষেত্রে হয়তো বা এখনও পর্যন্ত সেইভাবে আমি বউ হয়ে উঠতে পারিনি, আমার মনের মধ্যেও সেই চাপা কষ্টটা রয়েছে।
না, আমার শ্বশুর শাশুড়ি বলো বা আমার পরিবারের লোকেদের ক্ষেত্রে সেই সমস্যাটা নেই, কারণ আমার শ্বশুর অলরেডি আমাকে বলে দিয়েছে যে তুমি যদি মনে করো তুমি অ্যাডাপ্ট নেবে তো তুমি সেটাও নিতে পারো। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু কথা হচ্ছে সেই সমস্ত মেয়েদের মনের মধ্যে সত্যি কোথাও না কোথাও একটা ক্ষোভ থাকে বা মনের মধ্যে কষ্ট থাকে। এই যে আজকে আমাকে সবাই বলে তুই অমুকের ছেলের মৃত্যু কামনা করেছিস, তুই অমুক করেছিস। আরে ভাই, আমাকে যখন দিনের পর দিন লোকে টার্গেট করে গেছে, সেই রকম সুতপাকেও লোকে টার্গেট করেছে তার সন্তানহীনতা নিয়ে। তাতে করে সেই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, রাগে ক্ষোভে প্রচণ্ড একটা হিংসাত্মক মনোভাব এসে গিয়ে সেটার একটা মানে কি বলে ওটাকে, দাঁড়াও এক সেকেন্ড, প্রতিহিংসা পরায়ণ হয়ে সেই জায়গাটার হয়তো আঘাত করা হয়েছে। যেটা করেছি আমি সেটাও ভুল করেছি, সুতপাও যেটা করেছে ভুল করেছে, কিন্তু দিনের পর দিন তো আমাদের উপর দিয়েও তো অনেক এরকম রেলগাড়ি চালানো হয়েছে, হয়নি কি? হয়নি কি? কেউ কি আমরা এখানে একদম দোষ মুক্ত যে হ্যাঁ আমি বলিনি, ও আমাকে দিনের পর দিন বলে গেছে? কেউ কারোর বুকে কে হাত দিয়ে বলতেই পারবে না যে হ্যাঁ কেউ মানে বলেইনি কেউ কাউকে নিয়ে, শুধু সুতপা আর এই যে আর এক সুতপা মানে যে মামন আছে সে বলে গেছে। কখনোই না, কখনোই না, কখনোই না। হ্যাঁ, ও নাটক করছে, ও অনেক হিংস্রতা দেখিয়েছে, কিন্তু কেন কেন এই জায়গাগুলো ওর আজকে এইগুলোতে করতে হয়েছে বা আসতে হয়েছে? আমরা কি কোনো সময় সেই জায়গায় অ্যানালিসিস করেছি? না। সুতপা সত্যি কথা বলতে আমি ওকে দক্ষিণেশ্বরে দেখেছি, অপূর্ব গায়ের রং, অপূর্ব মানে অপূর্বর থেকেও অপূর্ব, হিরো হিরোইনদের থেকেও মনে হয় ফর্সা টুকটুকে যাকে বলে সেইটা। সত্যিই ও খুব ফর্সা, সত্যিই ফর্সা। তো সেই রকম একটি মেয়ে যে কিনা বিএড পুরোটা হয়তো করেনি, কিন্তু বাংলায় এমএ করা, মানে একটি শিক্ষিত মেয়ে আর সত্যি একটি ভালো পরিবারের মেয়ে। কিন্তু মেয়েটি আজকে যে বাড়িতে বিয়ে হয়েছে, হয়তো ওর শ্বশুরের নাম ডাক আছে, হয়তো বা ওর শ্বশুর সেখানকার একজন শিক্ষক, গণ্যমান্য ব্যক্তি, কিন্তু তার ছেলেটি কিন্তু সেই রকমভাবে এস্টাবলিশ নয়, সেইভাবে নয়। আজকে সুতপা যখন সবার সঙ্গে নিজেকে বিচার করে, তখন দেখে যে সত্যি ওর মধ্যে ও যেইগুলো পাওয়া, যেইগুলো চাওয়া ওর ভিতরেগুলো ছিল, সেইগুলো পায়নি, সেগুলো পায়নি। তার জন্য কি করতে চায়, সেইগুলো পেতে চায়, সেইগুলো ওর ভিতর মানে যেইগুলো না পাওয়া আছে সেইগুলোর মনের থেকে তার কষ্ট দুঃখ অমুক করে ক্ষোভের মাধ্যমে সেইগুলো বাস্ট হচ্ছে, সেইগুলো বাস্ট হচ্ছে। আজকে মানে ও যেই ঘরে পড়ার কথা, অর্থাৎ যে শ্বশুর বাড়িতে যেখানে স্বামীর প্রচুর ইনকাম থাকবে, সেখানে ওকে ভালোভাবে রাখতে পারবে, যেখানে ও ট্রিটমেন্ট চালাতে পারবে, সেইগুলো হয়তো বা ওর স্বামীতে সেই কাজগুলো করতে পারেনি।
যার জন্য ওকে কন্ট্রোভার্সি করতে হয়েছে। আর যখন ও কন্ট্রোভার্সি করেছে, যে সময় দেখেছে যে ও কাউকে নিয়ে হিংস্র থেকে হিংস্রভাবে ভিডিও করাতে ওর ভিউজ প্রচুর আপ হয়েছে এবং কিছু ভিউয়ার্সরা যারা ওকে খারাপ বুদ্ধি দিয়ে সেই পথেই পরিচালনা করে দিয়েছে যে হ্যাঁ, তুমি করো, আর সেক্ষেত্রে ও মত্ত হয়ে সেই ভিউজের নেশায় ও ভিডিও করে গেছে। কেন করেছে? কারণ ও ইনকাম করবে, ও ট্রিটমেন্ট করবে, ও অমুক করবে, ও তমুক করবে, বা ও ফ্ল্যাট কিনবে। ওর মনের মধ্যে হয়তো এই আশা আগে থেকেই ছিল। তার জন্য ও কি করেছে, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত ও এইভাবে ভিডিও করে গেছে প্রত্যেকটা দিন। হ্যাঁ, কিন্তু ও ভুল করেছে, আমি কখনোই বলবো না যে ও ঠিক করেছে। কিন্তু আমরা যারা যারা ওকে নিয়ে সমালোচনা করছি, আমরাও কি সঠিকভাবে সেইভাবে শব্দ দিয়ে আমরাও কি ওর সেইভাবে সমালোচনা করছি? আমরাও তো অনেক টিটকিরি মেরে, অনেক অপমানমূলক কথাবার্তা বলে, অনেক অনেক জায়গায়, এমন জায়গা আছে নরম নরম জায়গায় আমরাও সুড়সুড়ি দিয়ে বা সেখানে চিমটি কেটে বা চড় মেরে আমরাও সেখানে ভিডিও করছি। কিন্তু সত্যিও কি আমরাও কি ঠিক করছি? আমরাও কি ঠিক করছি? আজকে যেটা ও করছে সেটা ওর ভিউজের নেশাতেই হোক বা ওর চ্যানেলটা, কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ হয়ে যাবে বা এরকম আইনি একটা জটিলতা আছে যেটা ও বুঝেছে সেটার জন্যই হোক বা যে কোনো কারণের জন্যই হোক, যে হ্যাঁ ওর বর ওকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, যে কোনো কারণের জন্যই হোক, কিন্তু আজকেও কি আমরা সঠিকভাবে করছি? এই যে সীমাদি আজকে ভিডিও করতে গিয়ে প্রথমে যে পার্টটুকু তুলে ধরেছে, যেইভাবে মজা বা খিল্লি বা যেভাবে করছে, সত্যি কি এইগুলো করার খুব দরকার আছে? খুব কি উচিত এই জায়গাগুলো এইভাবে কটাক্ষ করে, অপমান করে বা খিল্লি করে বা মজা করে এইভাবে করার? হ্যাঁ, ও দোষ করছে, আমি ওকে কখনোই সাপোর্ট করছি না যে হ্যাঁ ওর সাপোর্টে আমি আজকে পজিটিভভাবে ভিডিও করছি না, কিন্তু আমরাও তো কোথাও না কোথাও মানুষ, আমরাও তো মেয়ে। হ্যাঁ, সে অন্যায় করছে, অমুক করছে, তমুক করছে, তাই বলে ওর ওই রকম যেখানে কষ্ট হচ্ছে বা দুঃখ হচ্ছে, যেখানে ও বলছে আমি ভালো বৌমা না, আমি ভালো বউ না, আমি ভালো মা হতে পারিনি, সেই জায়গাগুলো নিয়ে ওই রকমভাবে খিল্লি মজাক করা কি খুব দরকার? সবারই তো ঘরে সন্তান আছে, সবার ঘরে সন্তানকেই তো সবার বিয়ে দিতে হবে। কখন কার কপালে কি হয়ে যায়, আমার কপালেও যে কি আছে ভগবান সেই জানেন, আমার কখন কি হতে পারে। হয়তো বা ভগবান যেন না করেন, হয়তো বা কোনো দিন বেরই করে দিল, হতেই তো পারে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে কেন এই রকমভাবে রসিয়ে কষিয়ে খিল্লি মেরে, মানে টিটকিরি মেরে এইভাবে ভিডিও করছি? দেখলাম না তাকে, তাকে নিয়ে কন্টেন্ট বানালাম না তাকে নিয়ে। আমরাও তো সভ্য সমাজেরই মানুষ, আমরা কিন্তু আমাদের সভ্যতাকে, আমাদের সত্যি সংস্কৃতিকে আমরা ভুলে যাচ্ছি। হ্যাঁ, সুতপা করছে, সুতপাকে সেই জায়গায় গিয়ে সেইভাবে বলতে হবে, কিন্তু সত্যিই কি আমরা সেইভাবে বলছি? সেইভাবে বলছি?
অনেক দিন ধরেই সুতপা নাটক করে গেছে, আমি বাড়ি ছেড়ে যাব। তার অনেক আগে থেকেই, এক বছরের আগে থেকেই ও বালিশ বানিয়েছে, ও ওর জিনিসপত্র আস্তে আস্তে টুকটুক করে কিনেছে। হয়তো বা ও ফ্ল্যাট কেনার একটা মতলবই ছিল, বা তখনই হয়তো বা ও ফ্ল্যাট কিনে নিয়েছিল বলেই হয়তো বা করেছে। কিন্তু যাই করুক যাই করুক, আজকে যেভাবে ওকে কটাক্ষ করা হচ্ছে বা ওর এই কান্নাটাকে নিয়ে খিল্লি মারা হচ্ছে, সত্যি আমার ভালো লাগছে না। সিরিয়াসলি আমার ভালো লাগছে না। হ্যাঁ, ও টাকা তুলেছে, ও টাকা তুলে এখন এইভাবে এক একটা করে জিনিস বানাচ্ছে, যেক্ষেত্রে ওর রান্নাঘর হোক, ওর মানে বাথরুম হোক বা অমুক হোক, এগুলো করছে, বা ও 1 লাখ টাকার ফোনও কিনেছে, সবই করেছে। হয়তো বা ও টাকার যে টাকাটা তুলেছে সেই টাকা তোলা, সেই টাকা দিয়ে হয়তো বা ও এইগুলো করেছে সেটা। কিন্তু যেটা আইনি এখনও প্রসেস চলছে, আমি যেই লাইফটা মানে এর আগে যে লাইফগুলো দেখেছি যে ইডি এর ক্ষেত্রে চোখ রেখেছে বা এমএসএলদের এগেনস্টে যে কেস হয়েছে সেই কেসেও সেক্ষেত্রে ওর কেস হয়েছে। তো আমাদের তো বসতে হবে না, আমাদের তো ধৈর্য ধরতে হবে যে এই কেসের কি ফল আসে না আসে। তার আগেই আমরা এক একজন এক একটা অনুধাবন করে এক একটা মানে অ্যানালিসিস করে বলতে বসছি। আমার মনে হয় না সত্যি আমার মানে এটা ঠিক হচ্ছে, অ্যাটলিস্ট আমার মনে হয়েছে, আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে। হ্যাঁ, এই কেউ কেউ বলছে বাবান বাবান বাবান, সত্যি কি আমরা বাবানের সাথে মানে সুতপাকে দেখেছি কোনো রকমের অবৈধ সম্পর্কের জিনিস কি আমরা দেখেছি? হ্যাঁ, সুতপা বলেছে, সুতপা কণিকাকে নিয়ে, কণিকা ননদদের নিয়ে অনেক বলেছে, অনেক বলেছে, যেটা সত্যি ক্ষমা করা যায় না, সত্যি ক্ষমা করা যায় না। কিন্তু তারপরেও আমি একটা কথাই বলবো যে আমরা সত্যিই তো মানুষ, ওর মান হুঁশ কিচ্ছু নেই, ওর মান হুঁশ কিচ্ছু নেই। ছেড়ে দাও ওকে, ভগবানের হাতে হাতে ছেড়ে দাও, ভগবানের হাতে ছেড়ে দাও। কিন্তু আমাদেরকে এই নিয়ে কটাক্ষ করা উচিত? অনেকেই দেখছি অনেকভাবে সমালোচনা করছে, টিটকারি মারছে। বুঝতে পারছি ওর শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে হয়তো বা কোনো রকমের গন্ডগোল হয়নি বা হয়েছে, হয়েছে কি হয়নি এখনো কিন্তু আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি। ওর বর ওকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে কি বলেনি সেটাই আমরা পরিষ্কারভাবে জানি না। আরে ভাই, আমরা যতটুকু ক্যামেরার মধ্যে দেখি বা কাউকে যদি আমরা 2 মিনিট, হ্যাঁ আমিও বলেছি সুতপার বরের কাছ, মানে সুতপার সাথে কথা বলতে গেছি, সুতপার বর আমাকে হাত জোর করে বলেছে যে হ্যাঁ এখানে কোনো রকমের কিছু বলো না বা এখানে কিছু করো না। আমরা ওই কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট, কিন্তু যে মানুষটা 12 বছর নিয়ে তাকে নিয়ে সংসার করছে সেই একমাত্র ভালো জানবে যে হ্যাঁ সেই মানুষটা কি। হ্যাঁ, সুতপা উগ্র, সুতপা প্রচণ্ড বদমেজাজি, সুতপা বদরাগী, সুতপা আউটবাস্ট করে, প্রচণ্ড চিৎকার করে ই করে, সুতপার মুখ খারাপ, সুতপা গলাবাজি করে কথা বলে, সবই ঠিক আছে। কিন্তু সুতপার বরটিও যে খুব শান্ত শিষ্ট নিরীহ টাইপস, যে আমরা যতটুকু দেখছি তার উপরে আমরা অ্যানালিসিস করে বলে দিচ্ছি, সেটা তো নাও হতে পারে। হয়তো বা সুতপার স্বামী সুতপাকে বলেওছে, হয়তো বা বলেছে। এখন জানি না সুতপা সত্যিই নোংরামি কিছু করেছে কি করেনি, সেটা ওর বর ধরতে পেরেছে কি পারেনি, সেই কারণের জন্য বলেছে। দেখো, এইগুলো সবই আমাদের অনুধাবন করা, এগুলো সবই আমাদের মানে মন থেকে করে নেওয়া যে হ্যাঁ হয়তো বা বলেছে, বা হয়তো বা ওর স্বামী ওকে বুঝতে পেরেছে যে ও এরকম নোংরা বা অমুক তমুক। কিন্তু সবই তো আমরা এখানে যেই কথাগুলো বলছি সেগুলো তো সবই আমাদের মানে কি বলবো, আমরা ধরে নিচ্ছি, কিন্তু আদৌ এইগুলো নাও তো হতে পারে। হয়তো বা সুতপাকে বলেছে, সেক্ষেত্রে সুতপার প্রচণ্ড মান সম্মানে লেগেছে, খুবই খারাপ লেগেছে, তার জন্য হয়তো বা ও ঘর ছেড়ে যাচ্ছে। অনেকেই বলছে 22 মিনিট 17 সেকেন্ডে আজকে যে ভিডিওটা সুতপা ছেড়েছে সেখানে ওর স্টিলের খাটে দেখা গেছে, কিন্তু আমি সেইভাবে দেখিনি বা আমি জানি না। আমি সত্যি কথা বলতে যেটা সেইভাবে হয়নি, হয়তো বা ওর স্বামী ওর সাথে রয়েইছে, ধরেই নিলাম রয়েছে, নাটক করছে, দেখলাম না, ওকে ভিউজ দিলাম না, ওকে নিয়ে কন্টেন্ট বানালাম না, ও তো আপনা থেকেই ওর তাহলে পুরোটাই ওর যে নাটক করছে বা কি করছে সেটা তো আপনা থেকেই ডাউন হয়ে যাবে, তাই নয় কি? তাহলে তো ওর এমনিতেই ওর ব্লগিং চ্যানেলও যে কারণের জন্য, যে মোটো নিয়ে ও আজকে ওর ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর চেষ্টা করছে, তাহলে তো এমনিতেই ওর বন্ধ হয়ে যাবে। কিন্তু তাই বলে কারোর যদি সত্যিই অসহায়তা থাকে, যদি সত্যিই সে অসহায় হয়, তার মানে তাকে নিয়ে এইভাবে খিল্লি বা মজা করা উচিত বলে আমার মনে হয় না। অনেকেই বলছে হ্যাঁ ও ওই একটা নাইটি পরেও কন্ট্রোভার্সি চ্যানেলেও ভিডিও দিয়েছে, ব্লগ চ্যানেলেও ভিডিও দিয়েছে। আরে ভাই, এখানে তো আমরা সবাই এসেছি যে আমরা টাকা ইনকাম করতে, তাই নয় কি? টাকা ইনকাম করতে এসেছি, তার জন্যই হয়তো বা ও সেটা বুঝেছে যে হ্যাঁ আমি যদি দুটো পার্টে ভিডিওকে ভাগ করে যদি দিই, কিছুটা কন্ট্রোভার্সি চ্যানেলে, কিছুটা যদি আমি ব্লগ চ্যানেলে দিই, তাহলে হয়তো বা আমার সেক্ষেত্রে ভিউজ আসবে, ওই একই জামা একই ড্রেস বা দুঃখ যদি শেয়ার করি। আমি বলছি না যে হ্যাঁ ওর যে আগের দিনে যে কান্নাটা, সেই কান্নাটা মানে মানে কোনো নাটক ছিল না, আগের দিনেরটা হয়তো বা নাটক ছিল, কিন্তু আজকে যে কথাগুলো ও ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলেছে, আজকের কথাগুলো আমার মোটেই নাটক বলে মনে হচ্ছে না। যে কথাগুলো সত্যি আজকে আমরা যখনই অভিমান হয়, কষ্ট হয় বা দুঃখ হয়, তখন আমাদের মুখ থেকে এ ধরনের কথা বেরোয় যে আমি মা হতে পারলাম না, আমি ভালো বউ হতে পারলাম না, বৌমা হতে পারলাম না, এই ধরনের কথাগুলো। কিন্তু এইগুলো মনে হয় না কোনো নাটক বা কিছু, এগুলো অনেক অভিমান, কষ্ট, দুঃখ থেকে মানুষের মুখ থেকে বেরোয়। আর সেইগুলো নিয়ে মজা করা বা খিল্লি করা মনে হয় না আমাদের উচিত। সুতপা করেছে বলে সুতপাকে সেইভাবে রিটার্ন ব্যাক দিতে হবে আমাদের, আমার মনে হয় না যে সত্যি এটা কন্ট্রোভার্সি হচ্ছে বা আমি তো অ্যাটলিস্ট করতে পারছি না, আমার ভালো লাগছে না। সত্যি কথা বলতে আমার ভিউজও পড়ে গেছে, আমি কন্টেন্ট সেইভাবে করতেও পারছি না, আমি নিজেও সেইভাবে সময় দিতে পারছি না, কিন্তু কোথাও আমার মানবিকতার খাতিরে না কোথাও আমার বুকে লাগছে, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। আজকে একটা মেয়ে বাড়ি থেকে চলে গেল, তার স্বামীকেও আমরা দেখলাম না যে হ্যাঁ স্বামী সেক্ষেত্রে তাকে আটকালো। আর জানি না স্বামীও তার সঙ্গে সেইভাবেই সহযোগিতা করছে কি না, যে হ্যাঁ তুমি নাটক করো আমি তোমার পিছনে আছি, জানি না মানে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আমরা এখনো পর্যন্ত কিন্তু পুরোটার মধ্যে গিয়ে আমরা এখনো পৌঁছাতে পারিনি, কিন্তু আমরা ধরেই নিচ্ছি যে পুরোটা হচ্ছে নাটক এবং এখানে ওর মা বাবা এবং কি সুতপার হাজবেন্ড, সুতপার শ্বশুর শাশুড়ি সবাই মিলিত রয়েছে। যেক্ষেত্রে একটা বউ বাড়ি থেকে চলে যাচ্ছে, তার শ্বশুর শাশুড়ি তাকে বাধা দিচ্ছে না, কিন্তু সুতপার শাশুড়ি রোজই ওর জন্য এক পদ দু পদ করে রান্না কাজের মেয়েকে দিয়ে রান্না করে রেখে দিচ্ছে, বা তার শেরুকে উপরে রাখতে দেওয়ার পারমিশন দিচ্ছে, বা ফ্রিজ খুলে জিনিস বার করছে, বা সুতপা শ্বশুর শাশুড়িকেও দেখেছিলাম মন্দিরা সোমনাথকে যেদিন সুতপা নেমন্তন্ন করে খাইয়েছিল সেদিন এসেছে, সম্পর্ক ভালো হয়ে গেছে। দেখুন সবই হচ্ছে আমাদের অনুধাবন করা, আমরা সত্যি সিরিয়াসলি কিছু জানি না। আজকে একজনের একটা চ্যানেল থেকে একটা রেকর্ডিং বেরিয়েছে, সেখানে সোমনাথের গলার ভয়েস, সেটা ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল মে জুন হয়ে গেল, সেক্ষেত্রে কতটা সিচুয়েশান কি খারাপ হয়েছে না হয়েছে আমরা সত্যিই জানি না, আমরা সত্যিই জানি না। তো আমি একটা কথাই বলবো যে হ্যাঁ কন্ট্রোভার্সি আমরা করব, কিন্তু এমনভাবেও মানুষকে আঘাত না দিয়ে যেন কন্ট্রোভার্সি করি যাতে তার মনের মধ্যে সত্যিই দুঃখ কষ্ট লাগে এবং পরবর্তীকালে আমাদের কাছে কি রিটার্ন ব্যাক আসে সেটা যেন আমরা না ভুলে গিয়ে, মানে না ভুলে যাই, মানে তাহলে মনে হয় আমাদের সেইভাবে কন্ট্রোভার্সি করা হবে। আর কথা হচ্ছে যে ও তো প্রত্যেক সময় বলে যে ওকে না নিয়ে ভিডিও না করলে নাকি ভিডিও চলবে না। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অবশ্যই তাদের লজিক আছে, তাদের বিচার বুদ্ধি করার মানে চিন্তা করার জায়গা আছে। ও যদি নাটক করেই থাকে, আমরা যদি ওকে ভিউজই না দিই বা আমরা যদি ওকে নিয়ে কন্টেন্টই না করি, তাহলে তো এই সমস্তগুলো দেখাতে পারবে না বা আর দেখাতে আসবেও না। আজকে ওর ভিউজ তত্তর করে মানে ব্লগিং চ্যানেলে ভিডিও দিলেই তত্তর করে বেড়ে উঠছে, তার জন্য আমরা দায়ী, আমরা দেখছি বা আমরা ওকে ভিউজ দিচ্ছি বা কন্টেন্ট বানাচ্ছি। যদি আমরাই না দেখি ওর নাটকটা বা আমরা যদি ওকে নিয়ে কন্টেন্ট না করি, তাহলে তো এই জায়গাটায় তৈরি হবে না, তাই নয় কি? আপনারা একটু মানে ভেবে দেখবেন যে আমি যে কথাটা বলছি যে কতটা ঠিক বা কতটা ভুল বলছি। আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকুই বলেছি। আজকে আর ইন্ট্রো দিতে পারিনি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.